প্যাকেটটাও কিন্তু খুব জোস হয়ে ওরা করে দিয়েছে। এইটা বেসিক্যালি কিভাবে ইউজ করবেন, এখানে কিন্তু দেখেন এয়ার কন্ট্রোলার দেওয়া আছে। সবাইকে রমজান মুবারক। নতুন আরেকটি ভিডিওতে আজকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো এয়ার পাম্প, আর এয়ার পাম্পের সাথে আপনাদের কি কি অ্যাক্সেসরিজ প্রয়োজন, কিভাবে এটাকে ইনস্টল করবেন। শুধু কিন্তু একটি এয়ার পাম্প কিনলেন আর সাথে পাইপ কিনলেন, অ্যাকুরিয়ামে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আউটলুকটা কখনোই সুন্দর আসবে না। একটা এয়ার পাম্পকে সুন্দর করে ইনস্টল করার জন্য কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়। তো তার মধ্যে কিছু সংখ্যক জিনিস আজকে আমার কাছে আছে, এগুলো দিয়ে আজকে চেষ্টা করব আপনাদেরকে এই এয়ার পাম্পটা ইনস্টল করে দেখানোর। তো এক নজরে প্রথমে আপনাদেরকে এয়ার পাম্পগুলো দেখিয়ে দিই। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা এয়ার পাম্প আছে। একদম উপরের এয়ার পাম্পটি হচ্ছে single nozzle air pump, ই ব্র্যান্ডের, প্রত্যেকটাই আসলে ই ব্র্যান্ডের। সিঙ্গেল নজেলটা হচ্ছে একটু ছোট অ্যাকুরিয়ামের জন্য। তারপরে ছোট আরেকটি আছে, সেটি হচ্ছে হলো আপনার দুই নজেলের বড় আরো একটি আছে, সেটিও দুই নজেলের, বাট জিনিসটা একটু হেভি, যাদের অ্যাকুরিয়াম বড় তারা এই বড় সাইজেরটা নেবে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন চেক বাল্ব, চেক বাল্বের কাজটা কি, তারপরে আপনার সাকশন ক্যাপ, ঝর্ণা, এরপরে হচ্ছে আন্ডার ওয়াটার ফিল্টার। এটি হচ্ছে মিনি একটি এয়ার পাম্প, আর এই এয়ার পাম্পটি কিন্তু টোটালি সাইলেন্ট একটি এয়ার পাম্প। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে আপনাদের ঘরে যদি এসি রুমও হয়, তারপরেও যদি এই এয়ার পাম্পগুলো চালান কোনো নয়েজ করবে না। এগুলো কিন্তু টোটালটাই নয়েজ ফ্রি একটি এয়ার পাম্প, আর খুবই ছোট। এটি কিন্তু মাত্র তিন ওয়াটের একটি এয়ার পাম্প। এটি হচ্ছে আপনারা বেসিক্যালি ছোট যে জার আছে, মিনি যে জার কিংবা ছয় ছয় আট যে ট্যাঙ্ক, এইগুলোতে আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাবল নজেলের একটি এয়ার পাম্প। এই এয়ার পাম্পটি কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির এয়ার পাম্প। দেখতেই পাচ্ছেন প্যাকেটের আউটলুকটা কত সুন্দর, তার মানে প্রোডাক্টটা কি হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু এরকম কিউসি পাস থাকে। অবশ্যই চায়না থেকে আসার আগে প্রত্যেকটা প্রোডাক্ট চেক হয়ে তারপরে আসে। কত সুন্দর একটি এয়ার পাম্প আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে খুলে এই পাম্পটি একটু আপনাদেরকে টোটালটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাবল নজেল। হ্যাঁ, এইটা কিন্তু ডাবল নজেলের একটি এয়ার পাম্প। এইটার ডিটেলসটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এইটা হচ্ছে হলো আপনার, এইটাও থ্রি ওয়াটের, বাট এইটার কিন্তু আরেকটু বড় হওয়াতে কয়েলটা, এটার আউটপুটটা কিন্তু ওইটার থেকে অনেকটাই বেটার দিবে। সো এই এয়ার পাম্পটিও কিন্তু টোটালি সাইলেন্ট। আমাদের এয়ার পাম্প প্রত্যেকটাই আসলে ডেসক্রাইব করার কিছু নেই, আমাদের প্রত্যেকটা এয়ার পাম্পই আমরা আনি টোটালি নয়েজ ফ্রি। কিন্তু এখন আরো আকর্ষণীয় একটি এয়ার পাম্প দেখাচ্ছি। এইটিও কিন্তু ডাবল নজেলের এয়ার পাম্প, বাট সাইজটা কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর কোয়ালিটি একটি এয়ার পাম্প। এইটাও যদি আপনাদেরকে আনবক্স করে একটু চেষ্টা করি দেখানোর, প্যাকেটটাও কিন্তু খুব জোস হয়ে ওরা করে দিয়েছে, আর কালারটা তো খুবই সুন্দর প্রোডাক্টের। এইটিও হচ্ছে ডাবল নজেলের একটি এয়ার পাম্প। এই যে দেখতে পাচ্ছেন ডাবল নজেল। হ্যাঁ, এইটা দিয়ে কিন্তু আপনারা আমার হিসাবে এটা থেকে চারটা পর্যন্ত আপনারা লাইন দিতে পারবেন, যেহেতু এটা বড় সাইজের। এটার ওয়াটটা যদি আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে ফাইভ ওয়াটের একটি এয়ার পাম্প, আর এটি হচ্ছে ফাইভ ওয়াটের একটি এয়ার পাম্প। এটি দিয়ে কিন্তু আপনারা চাইলে একটা নজেল থেকে বের করে দুইটা দুইটা পর্যন্ত চালাতে পারবেন আমি মনে করি, যেহেতু পাম্পটার সাইজ বড়। আর এখানে কিন্তু দেখেন এয়ার কন্ট্রোলার দেওয়া আছে, এই জিনিসটা কিন্তু সব পাম্পে থাকে না, এইটাতে কিন্তু দেওয়া আছে। এইটাতে কিন্তু আপনারা চাইলেই এটার যে হাওয়ার প্রেশারটা আছে চাইলেই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই দুইটা জিনিস। এই দুইটা জিনিসের বেসিক্যালি কাজ কি, কিভাবে আপনারা ইউজ করবেন এয়ার পাম্পে। তো চলুন আপনাদেরকে একটু বুঝাই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এইটিকে বেসিক্যালি বলে চেক বাল্ব। চেক বাল্বের কাজটা কি? চেক বাল্বের কাজ হচ্ছে আপনারা যে এয়ার পাম্পগুলি অনেক সময় অ্যাকুরিয়াম উপরে থাকে, এয়ার পাম্প নিচে থাকে। সো এই সময় কি হয়, কারেন্ট চলে গেলে পানিটা সোজা চলে এসে এয়ার পাম্পটাকে নষ্ট করে ফেলে বা এয়ার পাম্পটা নষ্ট হয়ে যায়, কয়েলটা জ্বলে যায়। এর জন্য আপনারা কিন্তু এটা ইউজ করবেন। এইটা বেসিক্যালি কিভাবে ইউজ করবেন, এইখানে দুই পাশে যে সময় আপনারা এয়ার পাম্পের পাইপটি লাগিয়ে দিবেন, তখন ও যে সময় এই সাইডটা দিয়ে হাওয়া দিবে, হাওয়াটা কিন্তু ঠিকই যাবে, বাট হাওয়া যে সময় থেমে যাবে, এই যে লকটা, ভিতরে যে রবারটা আছে, এই লকটা যে সময় লক হয়ে যাবে, পানি কিন্তু আর নিচের দিকে কখনোই নামবে না। তো এইটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের মূল্যবান যে এয়ার পাম্পগুলো আছে, দামি দামি এয়ার পাম্পগুলো ইউজ করেন, এগুলো কিন্তু সেফ থাকবে। বাট এইটা যদি ইউজ না করেন, কোনো সময় যদি কারেন্ট চলে গিয়ে পানিটা নিচের দিকে চলে আসে, তাহলে কিন্তু আপনাদের এই এয়ার পাম্পগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আপনাদেরকে দেখাবো সাকশন ক্যাপ। সাকশন ক্যাপের বেসিক্যালি কাজটা কি, তো চলুন আপনাদেরকে এইটা একটু বুঝাই। এই হচ্ছে সাকশন ক্যাপ। এইটির বেসিক্যালি কাজ কি, এইটি হচ্ছে অ্যাকুরিয়ামে আপনারা এয়ার পাম্প দেওয়ার পর পাইপটি দেখবেন যে অগোছালো হয়ে থাকে। অগোছালো হয়ে থাকার কারণে কিন্তু দেখতে অনেকটাই বিছরি বিছরি লাগে, মাঝখান দিয়ে যায়, তখন কিন্তু জিনিসটা ভাল লাগে না। সো আপনারা যদি এই সাকশন ক্যাপগুলো এই সিলিকন পাইপের মাঝখানে এভাবে দিয়ে এভাবে লক করে দেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এইভাবে যদি লক করে দেন তাহলে কিন্তু আর আপনার পাইপগুলো কিন্তু নড়বে না, একটা জায়গায় ফিক্সড হয়ে থাকবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এর জন্য কিন্তু আপনারা চাইলে এই সাকশন ক্যাপগুলো ইউজ করতে পারেন আর আপনাদের অ্যাকুরিয়ামের সৌন্দর্যটা আরও ফুটিয়ে তুলতে পারেন। একটি এয়ার পাম্প ব্যবহার করতে কি কি প্রয়োজন সবকিছুই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের কি প্রয়োজন, যদি সাকশন ক্যাপ প্রয়োজন হয় এক পিস, সেটাও আপনারা নিতে পারেন। চেক ভালভ একটা প্রয়োজন হয় সেটাও নিতে পারেন। যদি আপনাদের পুরো সেটটাই প্রয়োজন হয় তাহলে সেটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে প্রোডাক্ট সম্পর্কিত টোটাল ডিটেলস নিয়ে নেবেন। আর অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।